ঈদের নামাজ বিনা উজরে মসজিদে পড়া যাবে না, এটাই কথা। এটা আমার স্বার্থে আঘাত লাগতে পারে যে এখানে নামাজ পড়াইলে আমি 2-4 টাকা পাবো, এই জন্য মুসল্লিরা বুঝায় টুজায় এখানে আমি ঈদের নামাজ কায়েম করে দিলাম মসজিদ। এটা স্বার্থপর মৌলবী, এটা আমি করলে এটা আমিও স্বার্থপর। ঈদের নামাজ ঈদগাহ মাঠে পড়বে, এইটাই রাসূলুল্লাহর সুন্নত। এর বিপরীত যারা করবে সুন্নতের বিরোধিতা করবে। ঈদের নামাজ মসজিদে নয়, ঈদের নামাজ কোথায়? সবাই বলেন কোথায়? ঈদগাহ মাঠে এবং খোলা ছাদে, খোলা আকাশের নিচে রাসূলুল্লাহ সারা জীবন ঈদের নামাজ পড়ছে। সুতরাং আমার এই আওয়াজ যতদূর পড়ছে, কমিটির ভাইদেরকেও আমি সতর্ক করছি, আপনার ইমাম যদি আপনাকে ভুলভাল বুঝিয়ে ফোর্স করে, আপনি বলবেন না আমার ঈদগাহ মাঠ প্রয়োজনে আপনি আরেকটা ঈদগাহ মাঠ কায়েম করেন, সমস্যা কোথায়? যদি ঈদগাহ মাঠ আপনার পছন্দ না হয়, বাগিয়া ঈদগাহ মাঠ পছন্দ না হয়, তাহলে আপনার বাড়ির পাশে আপনি একটা ঈদগাহ মাঠ কায়েম করেন, তাও খোলা জায়গায় ঈদের নামাজ ঈদের মাঠে পড়েন। মসজিদে পড়বেন কোন শরীয়তে, কোন অর্থে, এটা আমার বুঝে আসে। কিসের জন্য আপনি মসজিদে পড়বেন বলেন, একটা কারণ বলেন যে হুজুর বৃষ্টির কারণে আমরা বেরোইতে পারছি না, হুজুর রাস্তায় ডাকাত বসে রয়েছে আমরা ঈদগাহ মাঠে যেতে পারছি না, হুজুর রাস্তায় রেবে ধরতেছে যেই দায়, কোনো কারণ নাই, কোনো অজুহাত নাই, বছরকে বছর ঈদগাহ মাঠ বাদ দিয়ে মসজিদে নামাজ পড়ছে। এই ইমাম সাহেবদের মাথায় কি আর মসজিদ কমিটিরা কি বুঝছে আমি কিছু বুঝি না। সুতরাং এই মাইকের আওয়াজের মাধ্যমে আমি এটা স্পষ্ট জানিয়ে দিতে চাই, ঈদগাহ মাঠ ছাড়া ঈদের নামাজ নয়। ঈদের নামাজ হবে খোলা আকাশে, ঈদগাহ মাঠে। প্রয়োজনে সমস্যা হলে, উজর থাকলে সেক্ষেত্রে মসজিদে পড়তে পারে। তো ঈদের দিনের 15টা সুন্নত। 1 নম্বর, ঈদের দিনের 15টা সুন্নত। 1 নম্বর, ঈদের দিনে আমরা সকাল সকাল ঘুম থেকে উঠবো, বলেন ইনশাআল্লাহ। কিছু মানুষের ঘুম ঈদের দিনও ভাঙ্গে না, আছে না নাই? ধাক্কায়ও বউ উঠাইতে পারে না। ওই যে কবি নজরুলের না কার কবিতা পড়ছিলাম, আমি বারবার সবসময় বলি, সাত সাগরের ঢেউ দুয়ারে তোমার, সাত সাগরের ঢেউ আনিল ফেনা, এখনো তুমি জাগলে না, ওরে বেখবর এখনো তুমি জাগলে না। বর্ষায় আর বন্যায় ঢেউয়ে তার কচুরিপানা তার দরজার সামনে ব্লক হয়ে গেছে, কিন্তু তার ঘুম ভাঙ্গে না। ঈদের দিনও যারা ঘুম ভাঙ্গে না, এদের চেয়ে কপাল পাড়ার কেউ হতে পারে না। এই জন্য ঈদের দিনের প্রথম সুন্নত হলো আমরা প্রত্যুষে ভোরবেলা তাড়াতাড়ি, যত তাড়াতাড়ি পারি ঘুম থেকে উঠবো, বলেন ইনশাআল্লাহ। 2 নম্বর হলো আমরা ঘুম থেকে ওঠার পরে যে কাজটা করব, আমরা ইস্তেঞ্জা শেষে মিসওয়াক করব, বলেন ইনশাআল্লাহ। মিসওয়াক এত বড় দামি আমল, দামি আমল, দামি আমল। যারা সব সময় মিসওয়াক করে, মিসওয়াক করে ইনশাআল্লাহ মৃত্যুর সময় তাদের কালিমা নসিব হয়ে যাবে। আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে আয়েশা বলতেন, হুজুর ঘরে ঢুকতেও মিসওয়াক করতেন, বের হয়ে কোথায় যাবেন আগে মেসওয়াক করতেন, ঘুমানোর আগে মেসওয়াক করতেন, ঘুম থেকে ওঠার পরে মেসওয়াক করতেন, ওযুর আগে মেসওয়াক করতেন, নামাজের আগে মেসওয়াক করতেন, শুক্রবারে মেসওয়াক করতেন, ঈদের দিন মেসওয়াক করতেন, কোনো মজমাতে যাবেন মেসওয়াক করতেন। সব সময় নবীজি মেসওয়াক সাথে রাখতেন। মেসওয়াক একটা দামি আমল। এই জন্য রাসূলুল্লাহ এক হাদিসে বলেন, লাউলা আনা শুক্কা আলা উম্মতি লা আমারতুহুম বিসওয়াক ইনদা কুল্লি সালাত। যদি আমার উম্মতের কষ্ট না হতো তাহলে প্রত্যেক নামাজের আগে মেসওয়াক করাকে আমি বাধ্যতামূলক করে দিতাম। সুবহানাল্লাহ। তাহলে 2 নম্বর কাজ আমাদের কি? মেসওয়াক। 3 নম্বর কাজ হলো গোসল করে নেওয়া। ঈদের দিনে গোসল করা কি? সুন্নত। ঈদের দিনে আমরা গোসলটা সেরে নিব, ঈদের দিনে গোসল করে পবিত্র হয়ে যাব ইনশাআল্লাহ। 4 নম্বর হলো যথাসম্ভব আমার যতটুকু কাপড় আছে এর মধ্য থেকে সবচাইতে উত্তম কাপড়টা ঈদের দিনের পরে যাব। সুবহানাল্লাহ। আমার সবচাইতে উত্তম কাপড়টা কোন দিনের জন্য? ঈদ মানে খুশি, ঈদ মানে আনন্দ, ঈদ মানে গুনাহ মাফ পাওয়ার ঘোষণা। ওইখানে আল্লাহ ঘোষণা দিবেন যে তোমাদেরকে গুনাহ মাফ করে দিলাম, সারা রমজান যারা কাজ করছো কাজের বিনিময়ে দিলাম, সারা রমজান যারা শ্রম দিছো শ্রমের বিনিময়ে দিলাম, আমি তোমাদেরকে ক্ষমা ঘোষণা করলাম। এই যে একটা আনন্দ ঘন মুহূর্ত, ওই সময়ে আমি সেরা কাপড় নয়, পুরাতন কাপড় নয়, সম্ভাব্য সবচাইতে ভালো কাপড়টা পরে যাব ইনশাআল্লাহ। আচ্ছা, তাহলে কি হলো? আমরা করলাম হ্যাঁ উত্তম জামা। আমরা এর জন্য তো সবসময় নতুন জামা হতে হবে এটা শর্ত না। কথা হইলো আপনার জামার মধ্য থেকে সবচাইতে ভালো এবং উত্তম জামাটা আমরা পরবো ইনশাআল্লাহ। এমনটা যেন না হয় আমার সবচাইতে উত্তম জামাটা থাকবে অমুক পার্টিতে যাওয়ার জন্য সবচেয়ে দামি জামাটা, আর ঈদের নামাজের জন্য সবচেয়ে কম দামিটা। আমার যুবকদের কাছে বিশেষ করে আমি সবসময় বলি, আপনার পার্টিতে যাওয়ার জন্য যদি 10,000 টাকার জামা কিনে থাকেন, তাহলে ঈদের নামাজের জন্য যেন কমপক্ষে 12,000 টাকার জামা থাকে। কথা বলে ঠিক কিনা? আপনার দুনিয়ার অনুষ্ঠানের জন্য যদি 5,000 টাকার জামা কিনে থাকেন, তাহলে আল্লাহর দরবারে হাজিরা দিবার ক্ষমা পাবো, এই আনন্দ পাওয়ার যে অনুষ্ঠান হবে সেই অনুষ্ঠান সবচাইতে ভিআইপি। বাংলাদেশের প্রধানমন্ত্রী যদি আপনাকে ইনভাইট করে, সেখানে যদি আপনাকে একটা পুরস্কার দেয়, ধরেন 21শে পদক দিল অথবা জাতীয় পুরস্কার দিল, সেটার জন্য আপনি সবচাইতে দামি স্যুটবুট পরে যাবেন। আর সেখানে রাজাধিরাজ আল্লাহ দাওয়াত করে বলছেন, ও বান্দারা আসো, ঈদগাহ মাঠে সারা রমজানের সব শ্রমের বিনিময় দিয়ে তোমাদেরকে আমি আল্লাহ ঘোষণাপত্র দিব ক্ষমার, সেখানে আমি এই পোশাক নয়, সবচাইতে দামি পোশাক পরে যাও। বলেন ইনশাআল্লাহ। তাহলে কয়টা হইলো?
একটা প্রত্যুষে ঘুম থেকে ওঠা, 2 নম্বরে মেসওয়াক করা, 3 নম্বরে গোসল করা, 4 নম্বরে উত্তম পোশাক পরিধান করা, 5 নম্বরে সুগন্ধি ব্যবহার করা, আতর। কি আতর ব্যবহার করবেন? আতর বেশি বেশি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন, হুব্বিবা ইলাইয়া মিন দুনিয়াকুম সালাস। নবীজি বলেন, হে দুনিয়ার উম্মতেরা, আমার কাছে তিনটা জিনিস অত্যন্ত পছন্দের, অত্যন্ত প্রিয়। আল্লাহর নবী বলেন, তিনটা জিনিস আমি খুব পছন্দ করি। 1 নম্বর হলো আন-নিসা আত-তিবু ওয়াল মারআতু সালিহা ওয়া জুইলাত কুররাতু আইনি ফিস সালাত। নবীজি বলতেন, 1 নম্বরে আমি পছন্দ করি সুগন্ধি, আতর। নবীজি সব সময় ব্যবহার করতেন, দিতেন নিতেন, হাদিয়া নিতেন, হাদিয়া দিতেন। আতর নবীজির খুব পছন্দ ছিল। 2 নম্বর নবীজি বলতেন, আমার পছন্দের তালিকায় 2 নম্বর হলো নেককার স্ত্রী, আর 3 নম্বর হলো নামাজ হলো আমার চক্ষুর শীতলতা। এই তিনটা জিনিস রাসূলুল্লাহর কাছে খুব পছন্দ ছিল। এই জন্য আতর ব্যবহার করবো ইনশাআল্লাহ। কথা বলেন ইনশাআল্লাহ। না খালি পাইছে পারফিউম, হালাল না হারাম খবর নাই, বাপ রে বাপ শুট টুট পরে খালি পারফিউম পরে রাস্তা দেবে। আচ্ছা, সেটা যদি হালাল হয় আমাদের আপত্তি নাই, পারফিউম ব্যবহার করেন, সেন্ট ব্যবহার করেন, হারাম যেন না হয় এটা বেঁচে চলবেন। তবে আতর যেহেতু সরাসরি রাসূল ব্যবহার করছেন, আমাদের আতরও ব্যবহার করা উচিত। আপনি কম দামে 100-200 কিনবেন কেন? আপনি ভিআইপি মানুষ, আপনি 5000 টাকা দামের আতর কিনেন, সমস্যা আছে? আপনি 10,000 টাকা দামের আতর কিনেন, স্পেশাল আতর, সারা মসজিদ যেন মোহিত হয়ে যায়, মসজিদে যেন বলে কে রে কি লাগায় আসছে, মসজিদ আতরের ঘ্রাণে মোহিত হয়ে গেছে। কিন্তু না, আতরই নাই, মানে আতরই ব্যবহার করেন। রাসূলুল্লাহর একটা পছন্দের তালিকা ছিল আতর। তাহলে 5 নম্বর আমরা কি ব্যবহার করব? সুগন্ধি, মানে আতর ব্যবহার করব। এরপরে আমাদের কাজ হলো কি? তারপরে কাজ হলো মিষ্টি মুখ করে যাওয়া। কি করে যাওয়া? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাদেম হযরত আনাস বলেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইয়াগদু ইয়াউমাল ফিত্রি হাত্তা ইয়াকুলা তামারাতিন ওয়া ইয়াকুলুহুন্না বিতরান। হযরত আনাস বলেন, ঈদুল ফিতরের দিন ঈদের মাঠে নবীজি 4-5টা খেজুর না খেয়ে বের হতেন না, অথচ বেজুর খেজুর খেতেন। রাসূলুল্লাহ কিছু না কিছু খেয়ে ঈদের মাঠে যেতেন। আমাদের বাসায়ও খেজুর আছে, ঈদের দিন আমরা খেজুর খেয়ে যাব, অথবা অন্য যে কোনো মিষ্টি জাতীয় জিনিস খেয়ে তারপরে ঈদগাহ মাঠে যাব, এটাও একটা সুন্নত। এই হলো 6টা। 7 নম্বরে হলো আমরা ঈদের মাঠে পায়ে হেঁটে যাব। কি যাব? পায়ে হেঁটে যত সম্ভব, সওয়ারি দিয়া যে নামাজে না যাব, পায়ে হেঁটে ঈদগাহর মাঠের দিকে রওনা হইব। এরপরে হলো ঈদগাতে যাওয়ার সময় একটু নিচু সরে, কোরবানি ঈদে আমরা জোরে জোরে যে তাকবীরটা পড়ি, এটা একটু নিচে সরে পড়ব। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। আবার বলেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। এরপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবসময় ঈদের নামাজ ঈদগাহ মাঠে পড়তেন, সাত খোলা মাঠে। ঈদের নামাজ কোথায় হবে? আমার বুঝে আসে না যে সমস্ত মানুষের ঈদগাহ মাঠে নামাজ পড়ার সুযোগ আছে, এরপরও মসজিদে নামাজ পড়ে, এরা কোন শরীয়ত মেনে নামাজ পড়ে? এটা আমার বুঝে আসে না, আমার বুঝে আসে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈদগাহ মাঠ ছাড়া ঈদের নামাজ কোথায় পড়েন নাই। যদি কোনো সময় অসুবিধা থাকে সেক্ষেত্রে মসজিদে পড়তে পারে। আজকে যারা ঠাডা পড়া রোদ থাকার পরেও মসজিদে নামাজ পড়ে, এরা কোন অসুবিধায় নামাজ পড়ে বলুন তো দেখি? ঈদের নামাজ কি মসজিদে পড়েন নামাজ? আমার কাছে তো লাগে ঈদের নামাজ যারা মসজিদে পড়ে এরা ঈদের নামাজই পড়ে না জুমা পড়ে, বেশ কম বোঝা যায়। ঈদের নামাজ বিনা উজরে মসজিদে পড়া যাবে না, এটাই কথা। এটা আমার স্বার্থে আঘাত লাগতে পারে যে এখানে নামাজ পড়াইলে আমি 2-4 টাকা পাবো, এই জন্য মুসল্লিরা বোঝায় টুজায় এখানে আমি ঈদের নামাজ কায়েম করে দিলাম মসজিদ। এটা স্বার্থপর মৌলবী, এটা আমি করলে এটা আমিও স্বার্থপর। ঈদের নামাজ ঈদগাহ মাঠে পড়বে, এইটাই রাসূলুল্লাহর সুন্নত। এর বিপরীত যারা করবে সুন্নতের বিরোধিতা করবে। ঈদের নামাজ মসজিদে নয়, ঈদের নামাজ কোথায়? সবাই বলেন কোথায়? ঈদগাহ মাঠে এবং খোলা ছাদে, খোলা আকাশের নিচে রাসূলুল্লাহ সারা জীবন ঈদের নামাজ পড়ছে। সুতরাং আমার এই আওয়াজ যতদূর পড়ছে, কমিটির ভাইদেরকেও আমি সতর্ক করছি, আপনার ইমাম যদি আপনাকে ভুলভাল বুঝিয়ে ফোর্স করে, আপনি বলবেন না আমার ঈদগাহ মাঠ। প্রয়োজনে আপনি আরেকটা ঈদগাহ মাঠ কায়েম করেন, সমস্যা কোথায়? যদি ঈদগাহ মাঠ আপনার পছন্দ না হয় বা গিয়ে ঈদগাহ মাঠ পছন্দ না হয়, তাহলে আপনার বাড়ির পাশে আপনি একটা ঈদগাহ মাঠ কায়েম করেন, তাও খোলা জায়গায় ঈদের নামাজ ঈদের মাঠে পড়েন। মসজিদে পড়বেন কোন শরীয়তে, কোন অর্থে, এটা আমার বুঝে আসে। কিসের জন্য আপনি মসজিদে পড়বেন বলেন, একটা কারণ বলেন যে হুজুর বৃষ্টির কারণে আমরা বেরোইতে পারছি না, হুজুর রাস্তায় ডাকাত বসে রয়েছে আমরা ঈদগাহ মাঠে যেতে পারছি না, হুজুর রাস্তায় রেবে ধরতেছে যেই দায়, কোনো কারণ নাই, কোনো অজুহাত নাই, বছরকে বছর ঈদগাহ মাঠ বাদ দিয়ে মসজিদে নামাজ পড়ছে। এই ইমাম সাহেবদের মাথায় কি আর মসজিদ কমিটিরা কি বলছে আমি কিছু বুঝি না। সুতরাং এই মাইকের আওয়াজের মাধ্যমে আমি এটা স্পষ্ট জানিয়ে দিতে চাই, ঈদগাহ মাঠ ছাড়া ঈদের নামাজ নয়। ঈদের নামাজ হবে খোলা আকাশে ঈদগাহ মাঠে। প্রয়োজনে সমস্যা হলে উজর থাকলে সেক্ষেত্রে মসজিদে পড়তে পারে, অন্যথায় ঈদগাহ মাঠে পড়া ঈদের নামাজ। তারপরে হলো ঈদে যাওয়ার আগে আমরা যাদের ফিতরা এখনো দেওয়া হয় নাই, এই ফিতরাটা আদায় করে দেওয়া। গরিবদের সুবিধার্থে আমরা রমজানে দিয়ে দিই ভালো, যদি কারো অনাদায় থাকে তাহলে ঈদের জামাজে যাওয়ার আগে আগে সেটা আদায় করব, বলেন ইনশাআল্লাহ। এরপরে আরেকটা হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈদের নামাজে যাওয়ার সময় হুজুর বলতেন, আমার নাতি হাসান, আমার নাতি হুসাইন এবং উসামা ইবনে জায়েদ, আবুল ফজল, আরো অনেক বাচ্চাদেরকে সাথে নিয়ে আমি তাকবীর বলতে বলতে ঈদগাহ মাঠে চলে যেতাম। এই জন্য আমাদের যারা শিশু বাচ্চা আছে, ছোট বাচ্চা, বালক, কিশোর, এদেরকে সাথে নিয়ে ঈদগাহ মাঠে যাবো, বলেন ইনশাআল্লাহ। এটাও একটা সুন্নত। রাসূলুল্লাহ বাচ্চাদেরকে নিয়ে ঈদের মাঠে যেতেন, ঈদের আমেজ যেন বিরাজ করে, মুসলমানদের এই ঐতিহ্য যেন তারা হৃদয়ে লালন করে, ছোটবেলায় যেন তারা সেটাকে হৃদয়ে ধারণ করতে পারে। এই জন্য বাচ্চাদেরকে নিয়ে ঈদের মাঠে যাওয়া। এরপরে ঈদের শুভেচ্ছা বিনিময় করা। ঈদের শুভেচ্ছা সাহাবীরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে বিনিময় করতেন? একজনের সঙ্গে আরেকজনের দেখা হলে বলতেন তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম। বলেন তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম, আল্লাহ আমাদের আমলগুলো কবুল করুক, তোমাদের আমলগুলো কবুল করুক। আজকে কিন্তু পুরস্কারের দিন, সবাই যেন পুরস্কার পায়, এটাই ঈদের শুভেচ্ছা। কেউ কেউ আমরা কারোর সঙ্গে প্রথম দেখা হলে আমরা মুআনাকা মুসাফা করি, এটাই শুভেচ্ছা বিনিময়। কিন্তু এটাকে একেবারে লাজিম মনে করা যাবে না যে নামাজ পড়ার পরেই আমাকে মুসাফা আর মুআনাকা না করলে ঈদের নামাজ হবে না, এমনটা মনে করা যাবে না। সাধারণভাবে আমরা ঈদের শুভেচ্ছা বিনিময় করতে পারি, এতে কোনো দোষের নাই। সাহাবায়ে কেরাম ঈদের শুভেচ্ছা বিনিময় করতেন। তারপরে হলো 13 নম্বর ঈদের খুতবা শোনা। অনেক মানুষ আছে নামাজ পড়ে দেয় দূর, কি কাজ যে বাড়িতে রেখে আসছি, খুতবাটা শোনার পর্যন্ত সময় নাই। না না, এটা করা যাবে না। ঈদের খুতবা শুনে তারপরে মাঠ থেকে আসবো, বলেন ইনশাআল্লাহ। 14 নম্বর হলো ঈদগাহ থেকে ফিরে নফল নামাজ আদায় করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদের নামাজ পড়ে এসে বাড়িতে আবার নফল নামাজ পড়তেন, 2 রাকাত যদি পারেন তাহলে পড়বেন, ঈদের আগে নয়। ঈদের নামাজের আগে কোনো নফল নামাজ নয়। ঈদের দিনে ঈদের নামাজটাই সবচাইতে শ্রেষ্ঠ আমল। এই জন্য ঈদের নামাজ পড়ে এসে যদি কেউ বাড়িতে নফল নামাজ পড়ে, রাসূলুল্লাহ পড়তেন, সেটা পড়তে পারে। হ্যাঁ, এটা হলো আমার এই 15তম আমল। ওই আরেকটা বলছিলাম, রয়েছে আরেকটা, এটা হলো এক রাস্তায় যাওয়া আর ভিন্ন রাস্তায় আসা, রাস্তা একটু ব্যতিক্রম করে, যেটা রাসূলুল্লাহ করতেন। আন জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল কানা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা কানা ইয়াউমু ঈদিন খালাফাত তারিক। রাসূল যখন ঈদের দিন আসতো, রাস্তা ভিন্ন রাস্তা অবলম্বন করতেন, এক রাস্তায় যেতেন আর এক রাস্তায় আসেন। আমরা একটু ব্যতিক্রম করতে পারি, এদিকে গেলাম ওইদিকে আসলাম, এটাও একটা সুন্নত। আর তাকবীরের ধ্বনিগুলো গাছ মাখলুকাত সবাই শুনতে পাইলো, এই জন্যই ভিন্নতা করা। তা আল্লাহ রাব্বুল আলামিন ঈদের দিনের এই সুন্নতগুলো আমাদেরকে স্মরণ রাখার তৌফিক দান। আর ঈদের আগ পর্যন্ত যে কয়টা রোজা আছে, যে কয়টা তারাবি আছে, আমরা যেন একটাও মিস না করি, এবং আমরা প্রতি রাত্রে আমার এই সহজ ছোট্ট আমলগুলো যেন সকলে আমল করার চেষ্টা করি। সকলে বলি আমিন। আল্লাহ যেন সকলকে কবুল মঞ্জুর করেন। সবাই আবার বলছি আমিন। সুপ্রিয় ভাইরা, আমাদের মসজিদে জানেন ঈদের পর পরে ইনশাআল্লাহ ছাদের কাজ।